নমস্কার বন্ধুরা, তোমাদের আজকে বানিয়ে দেখাবো আমি ভেজ প্যাটিস, একদম নিরামিষভাবে। শীতকালে তো জানোই কত রকম সবজি পাওয়া যায়। তো চলো আমি কিভাবে প্যাটিসটা বানাই তোমাদের আজকে আমি দেখাবো। তো প্রথমে একটা পাত্রে আমি 250 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, আর নিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর 1 চামচ কালো জিরে, আর দেবো কিছুটা সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে এবার সমস্ত কিছুকে আমি ভালো করে ময়ম দিয়ে নেব। তো দেখো এইভাবে ময়ম দিয়েছি, যখন মুটমুট করলে ভেঙে যাবে ভাববে ময়ম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এইভাবে আমি ময়দাটাকে ঠেসে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেখে দেবো। এবার একটা কড়াইতে কিছুটা তেল গরম করে ওর মধ্যে 1 চামচ জোয়ান আর 1 চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওর মধ্যে দেব আমি একটা টুকরো করা বিট, দুটো গাজর আর দেব দুটো টুকরো করা আলু আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝেই ঝালটা দেবে। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো দেখো 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে আবারও একটু আমি নাড়িয়ে নিলাম। তো দেখো সব সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম এর মধ্যে আমি একটা টুকরো করা ফুলকপি আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সব কিছুকে আবারও ভালো করে আমি ভেজে নেব। এই ভেজিটেবিল চপটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো দেখো এবার এর মধ্যে দিলাম আমি গ্রেট করা আদা। আদাটাকে দিয়েও এর মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো সব কিছু আমার ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার দিলাম আমি এর মধ্যে পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 10 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তাহলে সব সবজিগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো চলো 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে এবার দেব আমি বেশ খানিকটা চিনি আর দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। দিয়ে সমস্ত কিছুকে এই সবজির সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। আর দেব ওপর থেকে একটু ময়দার গুঁড়ো। ময়দাটা দিলে কি তাহলে সবজিটা একটু আঠা আঠা ভাব হবে। তো দেখো সবজিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নেব। এবার 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে ময়দাটাকে আমি আবারও বেশ খানিকক্ষণ মেখে নেব। মেখে নিয়ে এরম লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু লুচির মতন করে বেলে নেব। একটু মোটা মোটাই বেলবো লুচির থেকে। এই দেখো আমি এইভাবে বেলে নিয়েছি লুচির মতন করে, একটু মোটা মোটা করে। তো এবার চলো একটা লুচিকে এরকম রেখে চারিধারে আমি এরকম জল দিয়ে দেবো, দিয়ে মাঝখানে বেশ খানিকটা পুর দেবো। আমি 2 চামচের বেশি দিয়েছি। দিয়ে এবার এটাকে দেখো আস্তে আস্তে করে ফোল্ড করব। খুব সাবধানে এটা করতে হবে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, তাহলে পুরটা বেরিয়ে গেলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ভালো ভাজা হবে না। তো দেখো এইভাবে আমি করে নিয়েছি, তোমরা এরকমভাবে সব গড়ে নেবে। তা আমি সব গড়ে নিয়েছি।
এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল আমি গরম করে এরকম আস্তে আস্তে করে সব প্যাটিসগুলো দিয়ে দেবো। একটু সাবধানে দিতে হবে যাতে তেলটা না ছেটে। তো দেখো আমার একদিক কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও আমি এটাকে আর একদিক উল্টে দেবো। গ্যাসটা কম করেই ভাজতে হবে, আগে থেকেই লাল করে নিলে হবে না। তো দেখো আমার কিন্তু প্যাটিসগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি একই রকমভাবে আমার এই সব প্যাটিসগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো কি সুন্দর হয়েছে ভেতরটা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।